সিংহ নয়, একাধিক বাড়িতে দেবীর বাহন হলো ঘোড়া। আমরা জানি যে দুর্গা দেবীর বাহন হচ্ছে সিংহ, কিন্তু অনেক বাড়িতেই তার বাহন কিন্তু ঘোড়া। এর কারণটা কি জানেন কি আপনারা? যদি না জেনে থাকেন অবশ্যই জানেন। আজকে এই Alor Sandhane Amra ও চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Alor Sandhane Amra সম্পূর্ণ ভিডিওটি আজ খুব ভালো ভিডিওতে রয়েছে। সিংহ নয়, বহু বাড়ির দুর্গাপুজোয় ঘোড়াকে দেবীর বাহন হিসেবে রাখা হয়। এর কারণ কি, কি বলছে ইতিহাস? দুর্গাপুজোয় মা দুর্গার প্রতিমার কথা ভাবলেই আমরা সাধারণত সিংহবাহিনী দেবী দুর্গাকেই স্মরণ করি, কিন্তু কিছু কিছু প্রাচীন বাড়ির পুজোয় দুর্গার বাহন হিসেবে সিংহের বদলে ঘোড়াকে দেখা যায়, অথবা এমন এক প্রাণী যার শরীর সিংহের মতো কিন্তু মুখটি ঘোড়ার মতো। বন্ধুরা, এই ধরনের যে প্রতিমাগুলি, এই ধরনের প্রতিমা প্রচলিত বিশ্বাসের বাইরে হলেও এর পিছনে কিন্তু রয়েছে কিছু ঐতিহাসিক এবং শাস্ত্রসম্মত ব্যাখ্যা। কেন সিংহের বদলে ঘোড়া? দুর্গার বাহন হিসেবে ঘোড়ার ব্যবহার নিয়ে বেশ কিছু ভিন্ন মত প্রচলিত আছে। এর মধ্যে কিছু প্রধান কারণ এখানে বলাবো, আজকে জানাবো রাজা কৃষ্ণচন্দ্রের ভূমিকা। অষ্টাদশ শতকে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র দেবীকে যোদ্ধারূপে পুজো করতেন। যেহেতু যুদ্ধক্ষেত্রে ঘোড়ার ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই দেবীর যোদ্ধারূপের সঙ্গে সামঞ্জস্য রেখে তিনি দেবীর বাহন হিসেবে ঘোড়াকে স্থাপন করেন। আর আজও অনেক জায়গায় সেই প্রথা মেনেই এই ধরনের প্রতিমা তৈরি করা হয়। জানাবো শাক্ত বৈষ্ণব মতের বিভেদ। একসময় শক্তি এবং বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে পুজো নিয়ে বিরোধ সৃষ্টি হয়েছিল। শাক্তরা দেবীর বাহন হিসেবে শক্তির প্রতীক সিংহকেই প্রাধান্য দিতেন, কিন্তু বৈষ্ণব মতাবলম্বীরা যারা একটু ভিন্ন প্রথা অনুসরণ করতেন, তাদের প্রতিমা দেবীর বাহন হলো কি ঘটকমুখী সিংহ। এই কারণে এখনও কিছু পুরনো বাড়িতে এমন রকম প্রতিমা দেখা যায়। এবার যেন ব্রিটিশ আমলের প্রভাব। কিছু ইতিহাসবিদদের মতে ব্রিটিশ আমলে জমিদার বাড়িগুলিতে দুর্গাপুজোর জাঁকজমক বেশি থাকতো। যেহেতু ব্রিটিশ সাম্রাজ্যের প্রতীক ছিল ঘোড়া, তাই কোম্পানিগুলিকে খুশি করতে জমিদাররা তাদের প্রতিমা সিংহকে ঘোড়ার মতো রূপ দিতেন। এবার জানবো শাস্ত্রীয় তাৎপর্য। এছাড়াও দেবী দুর্গার আগমন এবং বিদায় ভিন্ন ভিন্ন বাহনে হয়, যা হিন্দু পঞ্জিকা অনুসারে নির্ধারিত হয়। এই বাহনগুলি হলো দোলা, নৌকা, হাতি, ঘোড়া এবং পালকি, যা আমরা অনেকেই বা সকলেই জানি। যদি সপ্তমী বা দশমী শনিবার বা মঙ্গলবার হয়, তবে দেবী ঘোড়ায় চড়ে আসেন অথবা বিদায় নেন। এই মত থেকে দেবীর বাহন হিসেবে ঘোড়াকে রাখা শুরু হয়ে থাকতে পারে বলে মনে করা হয়। শাস্ত্রীয় মতে দেবীর বাহন হিসেবে ঘোড়া অশুভ ফল বয়ে আনে, যা সমাজে অস্থিরতা এবং যুদ্ধকে নির্দেশ করে। সুতরাং দুর্গাপুজোর প্রতিমায় সিংহের বদলে ঘোড়ার উপস্থিতি নিছক একটি ব্যতিক্রম নয়, বরং এর পিছনে রয়েছে দীর্ঘদিনের ধর্মীয় বিশ্বাস, ঐতিহাসিক ঘটনা এবং শাস্ত্রীয় ব্যাখ্যা।